বিশ্ব ভ্রমণের অংশ হিসেবে বাংলাদেশে এসে পৌঁছেছে বিশ্বকাপের ওই সোনালী ট্রফিটা। চোদ্দ জানুয়ারি সকাল দশটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশ্বকাপের সোনালী ট্রফিটি এসে পৌঁছায়। সেখানেই জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া ও বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের কর্মকর্তারা এ ট্রফিটি বরণ করেছে। এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে জামাল ভূঁইয়া বললেন, আমি ভাবছিলাম বিশ্বকাপটা খুব ছোট, এখন দেখি অনেক বড়। এই নিয়ে চতুর্থবারের মতো বাংলাদেশে পা রাখল বিশ্বকাপের ট্রফি। এর আগেও দু হাজার দুই, দু হাজার তেরো ও দু হাজার বাইশ সালে ট্রফি এসেছিল ঢাকায়। এ সফরে ফিফার প্রতিনিধি হয়ে এসেছেন ব্রাজিলের দু হাজার দুই সালে জাপান কোরিয়া বিশ্বকাপ জয়ী দলের মিডফিল্ডার গিলবার্তো সিলভা। জামাল ভূঁইয়া গিলবার্তোকে জিজ্ঞেস করেছেন এই ট্রফিটার ওজন কত, এটা তো আসলেই অনেক বড়। গিলবার্তো তাকে জানিয়েছে ওই ট্রফিটার ওজন সাত কেজি পিওর গোল্ড। সো অভিজ্ঞতা তার জন্য আসলেই খুব দারুণ ছিল। এদিকে বিমানবন্দর থেকে ট্রফি নেওয়া হবে রেডিসনে। সেখানে ফুটবল ফেডারেশন ও ফুটবলের সংশ্লিষ্ট ব্যক্তিরা ছবি তোলার সুযোগ পাবেন।